নির্ধারিত সময় শেষ হয়ে যাওয়ার পরেও দেখা যাচ্ছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ধ্যান করছেন, মেডিটেশন করছেন এবং প্রচার করা হচ্ছে তিনি ধ্যানে বসেছেন। ওদিকে দেখা যাচ্ছে camera, still photo, video, media, social media, অর্থাৎ ভোটে তিনি প্ল্যান বি ব্যবহার করে পুরো প্রচারটা নিচ্ছেন, ভোটারদের কাছে পৌঁছচ্ছেন, যেখানে অন্য কোনো দলের অন্য কোনো নেতা, কোনো প্রার্থী তারা কিন্তু এই কাজটা করছেন না। ভোটের প্রচারের নির্ধারিত সময় শেষ হয়ে গিয়েছে, তারপরে ধ্যানের নামে এই প্ল্যান বি ব্যবহার করে এটা প্রচার, এটা পুজো, সাধনা, ধ্যান, আরাধনা, এ তো আমরা সবাই করি, এটা তো ব্যক্তিগত, ব্যক্তিগত পুজো, ব্যক্তিগত ধ্যান, মেডিটেশন, এ তো আপনারাও করেন, আমরাও করি, আমরা সবাই করি। কিন্তু প্রধানমন্ত্রী যে রাজনীতির জন্য ধ্যান করেন, ভোটের প্রচার করছেন, তার প্রমাণ হচ্ছে এই camera, video, still, media, social media. বাকিরা কেউ প্রচারে নেই, তিনি শুধু ধ্যানের মোড়কে প্রচার করে যাচ্ছেন, প্রচারে থাকছেন। আমরা মিডিয়া, সোশ্যাল মিডিয়াকেও অনুরোধ করব যে দয়া করে এই একতরফা প্রচার এটা কোনো মতে সমর্থন করা যাচ্ছে না। এটা হতে পারে না যে একজন ব্যক্তি তিনি নিশ্চয়ই পুজো করবেন, আরাধনা করবেন, সাধনা করবেন, ধ্যান করবেন, সবাই করেন, কিন্তু এই ভোটের প্রচার শেষ হলেই তিনি ধ্যানে বসবেন, আর যে সময়টা প্রচারের জন্য নিষিদ্ধ তিনি ধ্যান ব্যবহার করে প্রচার নেবেন, এটা কিভাবে হতে পারে? ফলে আমরা ধ্যান, সাধনা, পুজো, আচার, আমরা এগুলোর পক্ষে, কিন্তু ভোটের জন্য এগুলোকে সস্তা প্রচারে ব্যবহার করা যেটা প্রধানমন্ত্রী করছেন, আমরা তার বিরুদ্ধে।
বলছি, ভাঙড়ে উত্তপ্ত হয়েছে, সেখানে তৃণমূল কংগ্রেসের সঙ্গে সংঘর্ষ হয়েছে আইএসএফ এর, বেশ কয়েকজন জখম হয়েছে, বোমাবাজিতে একজন শিশু সহ 7 জন জখম হয়েছে। এটা কি বলবেন? মানে কালকে ভোট, তার
দেখুন, ভাঙড়ে পুরোপুরি উন্নয়নের ভোট হচ্ছে, তৃণমূল কংগ্রেস বিপুল ভোটে জিততে চলেছে। সেই জায়গাটা বিরোধীরা বুঝে গেছে, মানুষের সমর্থন তারা পাচ্ছে না, বহু জায়গায় তাদের লোকজনই নেই। সেইখানে দাঁড়িয়ে কোনো কোনো আমাদের অন্য দল তারা অশান্তি করে, বোমাবাজি করে, গায়ের জোয়ারি করে একটা পরিবেশ তৈরি করতে চাইছে, জল ঘোলা করতে চাইছে। পুলিশ প্রশাসন দেখছে। তৃণমূলের কর্মীদের বলা হয়েছে অন্য দল গন্ডগোল করলেও কোনো রকম প্ররোচনায় পা না দিতে। আমাদের প্রার্থী সায়নী ঘোষ যাদবপুর কেন্দ্রের, তিনিও জখম কর্মীদের কাছে ছুটে গিয়েছেন। বাকিটা পুলিশ প্রশাসন দেখছে। এটা পুরোপুরি পিছিয়ে পড়া ছত্রভঙ্গ বিরোধী একটি দলের বা দু তিনটি দল মিলিয়ে ষড়যন্ত্র।
বলছি যে আইএসএফ একটা পাল্টা অভিযোগ করছে যে মদ্যপ অবস্থায় লুঙ্গিতে বোমা রেখে প্রবল পরিমাণে নাচ করছিলেন তৃণমূল কংগ্রেসের কর্মীরা, তারপরে বোমা ফেটে গিয়ে তারা জখম।
তো সম্পূর্ণ অবাস্তব, ভিত্তিহীন অভিযোগ।
এটা বলছে।
যারা অনেক লড়াইয়ের আওয়াজ তুলেও লড়াইয়ের সময় দেখতে পেয়েছেন মানুষ সঙ্গে নেই, তারা নিজেদের প্রচারে ভেসে থাকার জন্য এই ধরনের প্ররোচনামূলক কাজ করছেন, এরকম মিথ্যা অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে আনছেন।
বলছি বিভিন্ন জায়গায় অশান্তির খবর আসছে ভোটের একদিন আগে, যেমন নিমতায় সেখানে পতাকা লাগানোকে ঘিরে তৃণমূল বিজেপি কর্মীদের ব্যাপক মারধর করেছে, এই অভিযোগ আসছে বিভিন্ন ওয়ার্ডে, এবং কয়েকজন জখম হয়েছেন।
দেখুন, ভোটের সময় প্রচারের সময়সীমা শেষ হয়ে গিয়েছে, ভোট প্রস্তুতি চলছে। তৃণমূল কংগ্রেস চাইছে পরিপূর্ণ শান্তি, কারণ মানুষ উন্নয়নের সমর্থনে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রার্থীদের ভোট দিচ্ছেন। এবার সেই জায়গায় একাধিক দল, বিজেপি, সিপিএম, কোথাও কংগ্রেস, পায়ে পা দিয়ে ঝগড়া করে প্রচারে ভেসে থাকার চেষ্টা করছে। ফলে কোনো কোনো জায়গায় তাদের প্ররোচনায় কিছু বিচ্ছিন্ন অশান্তির ঘটনা তৈরি হলেও দায়িত্বশীল তৃণমূল কংগ্রেসের কর্মীরা তাদের প্ররোচনায় পা দিচ্ছেন না এবং পুলিশ প্রশাসন সঙ্গে সঙ্গে যথাযথ ব্যবস্থা নিয়ে পরিস্থিতিকে স্বাভাবিক করে দিচ্ছে।
এই যে ইভিএম এ কারচুপির যে চেষ্টার অভিযোগ উঠছে একাধিক জায়গায়, এবং লাস্ট শনিবার গতকাল হয়েছে, আজকেই হয়েছে যেটা তমলুকে হয়েছে, এবং সেখানে তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ উঠছে যে ওয়াকি টকি হাতে গ্রামবাসীদের সন্দেহ হয়েছে, তারা ঘুরে বেড়াচ্ছেন, এবং অভিজিৎ গঙ্গোপাধ্যায় সেখানে গিয়েছেন তার মধ্যে।
দেখুন, তৃণমূল কংগ্রেস মানুষের ভোট পেয়েছে। তৃণমূল কংগ্রেস ইভিএম হ্যাক করা ইত্যাদি, কারচুপি করা এসবে বিশ্বাসও করে না, করেও না এবং করার এখতিয়ারও নেই। ইভিএম রয়েছে কেন্দ্রের নির্বাচন কমিশনের এখতিয়ারে। সেই নির্বাচন কমিশনটা পুরোদস্তুর কেন্দ্রীয় সরকারের নিয়ন্ত্রণাধীন। বিচার ব্যবস্থার যিনি সর্বোচ্চ প্রতিনিধি তাকে সরিয়েও নিজেদের দলীয় লোককে নির্বাচন কমিশনে ঢুকিয়ে দিয়েছে। ফলে বিজেপি যদি এখন মানুষের ভোট না পেয়ে হারের সময় অজুহাত খুঁজতে তৃণমূলের বিরুদ্ধে ইভিএম কারচুপির অভিযোগ আনতে যে হাস্যকর। আপনাদের ইভিএম, আপনাদের কেন্দ্রীয় নির্বাচন কমিশন, আপনারা ইচ্ছামতো সব অফিসার চেঞ্জ করেছেন, আপনাদের কেন্দ্রীয় বাহিনী রয়েছে, আর আপনারা এই ধরনের তৃণমূলের বিরুদ্ধে আপনারা এসব হারবার ছেঁদো যুক্তি এখন থেকে ছুতো খোঁজার চেষ্টা হচ্ছে।
বলছি, বাম আমলে যে সাদা থানের যে একটা ভাবি ছিল সেটা আবার ফিরে এসছে। আজকে বিজেপির বুথ এজেন্ট দমদম লোকসভা কেন্দ্রের অন্তর্গত খড়দায়, তার বাড়ির সামনে সাদা থান, প্লাস্টিক, কালো প্লাস্টিক সহ বোম এখানে রেখে আসা হয়েছে।
ওখানে বিজেপি, ওটা কোন লোকসভা?
ওটা তো দমদম লোকসভার খড়দা বিধানসভা।
দমদম লোকসভা। ওখানে দেখুন, ওখানে অধ্যাপক সৌগত রায় জিতে বসে আছেন। দ্বিতীয় এবং তৃতীয় হওয়ার লড়াই চলছে সিপিএম আর বিজেপির মধ্যে, আর বিজেপির মধ্যেও অর্ধেক প্রাক্তন সিপিএম ঢুকে আছেন। ফলে এই যে বাড়িতে থান পাঠিয়ে দেবো, লোক মারা যাবে, বিধবা করে দেবো, এই কালচারটা, এই কপিরাইটটা তো সিপিআইএম এর। ফলে ওই সিপিএম আর বিজেপি যেখানে 2 আর 3 হওয়ার লড়াই করছে, আবার বিজেপির মধ্যেও সব পুরনো সিপিএম ঢুকে দল বদল করে বসে আছে, এগুলো সব তাদের কালচার। এর সঙ্গে তৃণমূলের কোনো সংস্কৃতি নেই এবং তৃণমূল কংগ্রেস নিশ্চিন্তে ওখানে আসনটা কার্যত জিতে বসে আছে। মানুষের রায় শুধু সময়ের অপেক্ষা।
ভোটের পরও দেখা যাচ্ছে অধীর চৌধুরী সেই তৃণমূলের বিরুদ্ধে খড়গহস্ত,
দেখুন, এ রাজ্যে বিজেপির দুই ভাই সিপিএম আর কংগ্রেস I, Adhir Ranjan চৌধুরীর কংগ্রেস, তারা বিজেপির পারপাস সার্ভ করার জন্য লাগাতার তৃণমূলের বিরোধিতা করে যাচ্ছেন, কুৎসা করে গিয়েছেন, তো সেটাই তারা করে যাচ্ছেন।
গোষ্ঠীদ্বন্দ্বের কথা বলছে তৃণমূলের।
মানুষ তো সেই জন্যই তাদের প্রত্যাখ্যান করছেন। বিজেপিকে রুখতে পারে তৃণমূল, মানুষ তৃণমূল কংগ্রেসকে ভোট দিচ্ছেন।
বলছি, 2015 সালে কলকাতা কর্পোরেশনের ভোটে গিরিশ পার্ক এলাকাতে গুলি চলেছিল, যার বিরুদ্ধে অভিযোগ উঠেছিল গোপাল তিওয়ারি, তার স্ত্রী, তাকে দেখতে পাওয়া গেল যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে গ্রিট করছেন। এই গুলি চালানোর ঘটনা পুলিশের ওপর, তা নিয়ে একটা সময় বিজেপি বেশ সরব হয়েছিল বা বিরোধীরা সরব হয়েছিল তৃণমূলের প্রতি। তো তার স্ত্রীকেই দেখা যাচ্ছে হচ্ছে বিজেপি প্রধানমন্ত্রীর সাথে তাদের মিছিলে এবং স্বাগত জানাতে।
আমি এই বিষয়টা একেবারেই বলতে পারবো না, কারণ কার স্ত্রী তিনি ব্যক্তিগতভাবে কোন রাজনীতি করেন করতেন, একজনের বিরুদ্ধে অভিযোগ ছিল বলে তার স্ত্রীকে সেখানে বন্ধনী যুক্ত করে তাকে সমান অভিযোগ করা যায় কিনা এ বিষয়টা করতে পারবো না। আবার উল্টো দিক থেকে এটা বলা যায় যে বিজেপি যাদের বিরুদ্ধেই অভিযোগ করে পরবর্তীকালে তাদেরকেই বরণ করে নিজেদের দলে নিয়ে নেয়।
গাঙ্গুলি বাগানে কিছুক্ষণ আগে সিপিএম এর কর্মীদের মারধর করা হয়েছে, তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ উঠেছে। এর আগেও যাদবপুরে মারধরের অভিযোগ উঠেছে।
কেন মারধর করা হবে? দ্বিতীয় আর তৃতীয় লড়াই চলছে সিপিএম আর বিজেপির মধ্যে, তৃণমূল কেন মারধর করতে যাবে? ওই জায়গাটা অতীতে সিপিএম এর আধিপত্য ছিল। এই মারধর, দাদাগিরি এটা ওদের কালচার, ওরা এইসব করে অভ্যস্ত, ওরা প্ররোচনা দিচ্ছে, ওরা এই ধরনের গন্ডগোল করছে। তৃণমূল কংগ্রেস যাদবপুর কেন্দ্র বিপুল ভোটে জিততে চলেছে, শান্তিপূর্ণ অবাধ ভোটে জিততে চলেছে। সেখানে সিপিএম প্রাসঙ্গিকতা পাওয়ার জন্য পায়ে পা দিয়ে ঝগড়া করে এই ধরনের একটা পরিস্থিতি তৈরি করে প্রচারে থাকতে চাইছে।
বলছি এবারে ইলেকশনে তৃণমূলের একটা বড় ইস্যু ছিল কেন্দ্রীয় বঞ্চনা, সারা ভোটে আপনারা বলেছেন। কংগ্রেস ভোট চলে যাওয়ার পর বলছে মোদী সরকার কেন বাংলার টাকা ছাড়ছে না,
এসব রাজ্য কংগ্রেসের নাটক।
না কেন্দ্রীয় নেতৃত্ব বলছেন এটা।
রাজ্য কংগ্রেস মানে বাংলা সম্পর্কে দিল্লির যখন বাংলা লড়াই করেছে, কেন্দ্রীয় সরকার বঞ্চনা করেছে, বাংলার বকেয়া দেয়নি, 100 দিনের টাকা দেয়নি, আবাসের টাকা দেয়নি, মোট 4,64,000 কোটি টাকা 4 বছরে নিয়ে গেছে ট্যাক্স বাংলা থেকে, আর বাংলার বকেয়া 1,50,000 কোটি টাকাও দিচ্ছে না। তো তখন কংগ্রেসের বাংলার নেতৃত্ব বাংলার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছেন, দিল্লির নেতৃত্বেরও সেই অর্থে কোনো উচ্চবাচ্য দেখা যায়নি। এখন ভোট শেষের পর বাংলার প্রতি দরদ দেখাতে কথাবার্তা, এসব নাটক।
কুণাল, একটা প্রশ্ন করছি, সেটা হলো যে এই যে এক প্রচার গেল, ঝোড়ো প্রচার গেল যে অভিষেক বন্দ্যোপাধ্যায় 72টার বেশি জনসভা এবং র্যালি করলেন, কিন্তু খুব লক্ষণীয় উত্তর কলকাতা, দক্ষিণ কলকাতা, দমদম এবং শ্রীরামপুর, যেখানে চারজন আপনাদের প্রবীণ সাংসদ তারা লড়াই করছেন, সেখানে এই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কোনো সভা বা প্রচার দেখতে পাওয়া গেল না। এইটা বিষয়টি নিয়ে কিছু বলবেন?
এটা আমার মনে হয় এটা অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক, এটা তিনি নিশ্চয়ই আপনারা প্রশ্ন করলে তিনি আপনাদের কৌতূহলের নিবৃত্তি করে দেবেন। তিনি সারা বাংলায় ঘুরেছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সঙ্গে তিনিও অস্বাভাবিক পরিশ্রম করেছেন। এবার বিষয়টা হচ্ছে এই, তিনি যতটা সম্ভব সারা বাংলার কার্যত সবকটি কেন্দ্র স্পর্শ করে কর্মসূচি নিয়েছেন, কিন্তু শেষ দফার প্রচারটা একটা সমস্যা হয়েছে। তিনি নিজেও একজন সাংসদ এবং তিনি নিজেও একজন প্রার্থী। ডায়মন্ড হারবারে তিনি সারা বছর যা কাজ করেন তাতে হয়তো তা না গেলেও তিনি বিপুল ভোটে জিতবেন, কিন্তু ভোটের সময় এলাকার মানুষ বা কর্মীদের একটা আবদার থাকে যে আসুন। ফলে অভিষেক বন্দ্যোপাধ্যায় সারা বাংলার জন্য এই তার কর্মসূচি করতে গিয়ে নিজের এলাকাতেই সেভাবে সময় দিতে পারেন না। আবার ভোটের মুখে সেই সময়টা দিতে গিয়ে হয়তো কয়েকটি কেন্দ্রে শেষ পর্যন্ত গিয়ে পৌঁছে উঠতে পারেননি। সেই শিডিউলিং এর টাইমিং এর কোনো গন্ডগোল, এর বাইরে অন্য কোনো ইঙ্গিত বা তাৎপর্য আছে বলে আমরা কোনো মন্তব্য করছি না।
বলছি কালকে যে ভোট হচ্ছে, কেন্দ্রীয় বাহিনী সবচেয়ে বেশি সংখ্যক কেন্দ্রীয় বাহিনী, কলকাতা পুলিশের নজরদারি, সন্দেশখালীতে ড্রোন উঠবে বলছে, ওয়েবকাস্টিং এর ওপর সবচেয়ে বেশি জোর দেওয়া হবে, মানে সবচেয়ে বেশি কেন্দ্রীয় বাহিনী দিয়ে লাস্ট ফেজের ভোট হচ্ছে, এটা নিয়ে কি বলবেন?
দেখুন, বিজেপির যেখানে সংগঠন নেই সেই জায়গাটা দিয়ে ওরা বেশি করে কেন্দ্রীয় বাহিনী নামায়। বিজেপির লোক নেই, জোন নেই, বুথের কর্মী নেই, এজেন্ট নেই, খুঁজে পায় না ওরা। ফলে সেই জায়গায় ওরা কেন্দ্রীয় বাহিনীকে শাখা সংগঠন বা গণসংগঠন হিসেবে নামিয়ে দেয়। তো কি হবে? ভোটার লিস্ট তো বদলাতে পারবে না। ভোটার তো বাংলার, ভোটার তো মমতা বন্দ্যোপাধ্যায়কে সমর্থন করবেন, আশীর্বাদ করবেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রার্থীদের সমর্থন করবেন। ফলে বিজেপি যেটা চাইছে কেন্দ্রীয় বাহিনী দিয়ে আতঙ্ক তৈরি করতে, কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভোট করাতে, তাতে তাদের রাজনৈতিক দেউলিয়াটাই স্পষ্ট হয়ে যায়।
মেদিনীপুরের নির্বাচনে তো বিরোধী দলনেতার মুখে শোনা গেল কেন্দ্রীয় বাহিনীর পারফরমেন্স নিয়ে তিনি খুশি।
তার মানে আরো কত জনবিচ্ছিন্ন হয়ে পড়েছে তারা সেটা তার প্রমাণ যে তাদের লোক নেই, জন নেই, তারাই কেন্দ্রীয় বাহিনী। ভোটের আগে বলতে এত কোম্পানি আসবে, তারপরেও যদি তারা আর্তনাদ করে তাহলে বুঝতে হবে যে গোহারা হারার মুখে আছে বিজেপি।
দাদা, সেই শেষ দফার ভোটে সন্দেশখালী যা নিয়ে এত বিতর্ক হলো, স্টিং অপারেশন ইয়ে বেরোলো, অভিযোগ নারী নির্যাতনের পরে স্টিং অপারেশন ভিডিও বেরোলো, এই সন্দেশখালী কতটা প্রভাব ফেলতে পারে বা কি হতে পারে?
সন্দেশখালীর মানুষ তৃণমূল কংগ্রেসকে ভোট দেবেন, তার কারণ সন্দেশখালীর নারী নির্যাতন যে বিষয়টা সম্পূর্ণ মিথ্যা, ভাঁওতা, সেটা তো বিজেপি নেতা গঙ্গাধর কয়ালের ভিডিও থেকে স্পষ্ট হয়ে গিয়েছে। সেখানকার মা বোনেরাও ক্ষুব্ধ যে তাদের সম্মানকে এইভাবে ধুলোয় লুটিয়ে দিয়ে বিজেপি ভোটের রাজনীতি করতে গেছিল, এত বড় চক্রান্ত হয়েছিল। তাই সন্দেশখালী পুরোপুরি তৃণমূল কংগ্রেসের পাশে থাকবে।
বলছি তৃণমূল নেতা মদন মিত্র যেভাবে দাওয়াইয়ের কথা বলছেন, এটাই কি বলবেন? উনি বলছেন যে এখানে দাওয়াই দেওয়া হবে, যেমন।
বহুদিন আগে বৃন্দা কারাত বলেছিলেন দমদম দাওয়াই, আবার সেই শব্দবন্ধ ফিরে এলো মদন মিত্র।
তো মদন মিত্র কি খারাপ বলেছেন? মদন মিত্র তার আগের একটা কথা বলেছেন, যদি এই এইগুলো ওরা করে তাহলে এইটা হবে। ফলে মদন মিত্র তিনি যা বলেছেন তার পুরো কথাটাকে তো দেখতে হবে, তার আগের সেন্টেন্সটা, যদি ওরা এই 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 করে তাহলে এরকম একটি শব্দ ব্যবহার করেছেন। ফলে আগেরটার সঙ্গে এটা ওটা কারণ হলে এটা তার প্রেক্ষিতে বলা কোনো মন্তব্য, ফলে এর মধ্যে কোনো দোষ বা কোনো বিতর্কের কোনো অবকাশ নেই।
Thank you.
Okay.